দেখো এরা কে হচ্ছে সম্পর্কে, শালি জামাইবাবু। শালি জামাইবাবু তো কি করছে গল্প। আর আমরা কোথায় এসেছি বলো তো?
বা এটা কিসে?
এখানে আমাদের বিয়ে বাড়ি আছে।
ও মানে অমনিগুলো নটা কুঞ্জ।
তো বিয়ে বাড়িতে কালকে এসেছি, কালকে ভিডিও করা হয় নাই, তো ভাবলাম এখনই তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করি।
এটা মেন।
এবার তো সব স্নান টান করে রেডি হবো। কে আমার মুখটা দেখা?
হ্যাঁ, দিস না এগুলা।
হ্যাঁ হুম দিব।
না,
এই মুখটা দেখি, তুমিও জিভটা বার করে দাও, তুমি আগে করে দাও।
না জিভ বার করো না, আমার জিভ
ও ঠিক আছে, যাই হোক ঠিক আছে।
তুই তেপড়া কথা বলিস না তেপড়া।
আরো বলছে না এরকম। ও তুই একটা কথা শিখিস নি অঙ্কিতে, ওর বলছে না যে যেটা তাকে সেটা বলছে না, তবে শিখবি না। তুই বড় হচ্ছিস তো না বলছে না, না বড় হওয়া সব আমি অঙ্কিতা বলে বুঝাই দেবো, অঙ্কিতা বলে দিলাম, অঙ্কিতা বলছে না বাবা, না হয়তো কষ্ট পায় মনে হয়।
ইস অমনি করে বলো না, ভালো লাগছে না। এই দেখ আয় রে, একটু আয়। তাই কিছু বল।
কিছু বলার নেই, আমরা যাচ্ছি মুড়ি খেতে এগারোটার সময়।
মুড়ি খেতে যাইনি, বিয়া বিয়া করে যাচ্ছি, মানে সবাই খাওয়া হবে মুড়ি ভাত।
মুড়ি খেতে যাচ্ছি কিন্তু
আর এই যে এক এক চট দিয়েছি এখন।
আমাকে দেখা।
দেখো আমাদের শাড়িগুলো, শাড়িগুলো কেমন লাগছে।
তিনজনে টিকুতে আমাদের ইয়া অঙ্কিতাকে দাঁড় করা।
লে লে
ছবি তুল না।
ছবিটাও।
আগের থেকে তোমাদের সাথে কিচ্ছু শেয়ার করতে পারিনি, তোমরা হঠাৎ হঠাৎ নতুন নতুন ভিডিও দেখতে পাও। কখনো দেখো ভেলোরে বসে আছি, কখনো দেখো কারুর বিয়ে বাড়িতে চলে এসেছি। তো এখানে আমার একটা ছোট্ট বোন আছে, তো তার বিয়ে, তো সেই উপলক্ষে আমি, আমার বর, আমার ছেলে তিনজনেই চলে এসেছি কালকে মামা বাড়িতে, ঠিক আছে? তো চলো এখন ভিডিওটা দেখতে থাকো, খুব ভালো লাগবে।
তারা আর সবাইকে দেখাতে হবে না, সবাই মিলে যাচ্ছি এখন খাইতে। বাবা এই সত্যি সত্যি করলে হবে ভিডিওটা করে।
আর একটু আগে দেখলে আমরা সবাই মিলে আসলাম, তখন মুড়ি খেতে এসেছিলাম, আর এখন সবাই মিলে আবারও সেই লজেই যাচ্ছি ভাত খেতে। তো গায়ে হলুদে অনেক দেরি আছে, তো বললো সবাই বললো আগে ওখানে ভাত খাওয়া দাওয়া করে আয় তোরা, তারপরে এখানে গায়ে হলুদ শুরু হবে। তো বরের বাড়ি থেকে এখনও গায়ে হলুদ এসে পৌঁছায় নাই, তো ওই জন্যই চলে আসলাম এখানে ভাত খাওয়া দাওয়া করতে। তো দেখো এইখানে না মানে আমার বর, আমার ভাই, রং দেবজিৎ তিনজনে খেতে বসে গেছে আমাদেরকে ছাড়িয়ে দিয়ে। তো আসি পরে তো খুব রাগারাগি করছি যে তোমরা একা একা খাইতে বসে গেলে, আমাদেরকে একবারও ডাকলেও নাই।
আর বিয়ে বাড়ি মানেই তো নানা রকমভাবে সেজে গুজে পোজ দিয়ে ছবি তোলা, তো এখন আমরা সেটাই করছি, নানা রকম পোজ দিয়ে খেতে বসেও মানে ছাড়ছি না আর কি ছবি তুলতে। তো আমার বরকে দিয়েছি ক্যামেরাটা, ফোনটা, বললাম তুমি ছবিটা তুলো, এখন আমরা খাচ্ছি সেই। তো যাই হোক, ওর একদিক দিয়ে ভালোই হয়েছে, তাড়াতাড়ি খাওয়া হয়ে ছবিটা তুলতে পারছে, কি বলো। আর যদি একসাথে খাইতাম কে ক্যামেরা ধরতো।
মুছো না, মুছো না, মুছলে আরো খারাপ হয়ে যাবে। যেটা আছে সেটা ঠিক আছে। সুপার। আচ্ছা ঠিক। দাঁড়ান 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 দাঁড়ান, এক মিনিট, এক মিনিট, একটু শুনুন, একটা কথা বলছি। পাটা একটু তুলুন তো উপর দিকে, মাথাটা আড়াল হয়ে যাচ্ছে।
ঢাকা যাচ্ছে
একটু একটু সরান, ওই পাশে সরান, আর একটু নামান, একটু নিচ দিকে নামান, নিচ দিকে নামান একটু, আর একটু ওই সাইডে করুন, ডান দিকে। হ্যাঁ ব্যাস, দেন সুপার ধরিয়েছেন, ব্যাস। তাকান আমার দিকে, তাকান, আমার তাকাবেন, আমার দিকে। ওর দিবার সময় আমাদের তাকাবেন। সুইতে তাকা, তাকান। আপনি ধরে থাকিয়ে যাবেন ওটা, ঠিক আছে? লাস্টে বার আপনি দিয়ে দেবেন। তাকান তাকান তাকান।
ফটা তুলিলে একটু করে দেখ, ঠেকায় ঠেকায় তুল। আছে মাসি। না না, ভিডিও।
তো দেখো বরের বাড়ি থেকে কত তত্ত্ব দিয়ে পাঠাইছে, আর সেই তত্ত্বগুলো এখানে খুব সুন্দর করে সাজানো আছে। আর আজকের ভিডিওটা আমি তোমাদেরকে এই তত্ত্ব দেখাই শেষ করে দেবো। বিয়ে বাড়ির আরও ভালো ভিডিও আছে, পরের পার্টে আনবো। একটা পার্টে পুরো ভিডিওটা দিয়ে দিলে তোমাদেরও দেখতে ভালো লাগতো না, একবারে তিরিশ মিনিট চল্লিশ মিনিট হয়ে যাবে, তো কম কম করেই ছাড়বো, ঠিক আছে। তো বিয়ে বাড়িতে আমরা সবাই মিলে খুব মজা করছি, সব দিদি বোনদের সাথে দেখা হচ্ছে, তো খুব ভালো লাগে জানো তো। শুধুমাত্র এই বিয়ে বাড়িতেই হয় মানে সবাইকে সাথে দেখা, গল্প, কত হাসি মজা, পুরোনো দিনের গল্প। তো যাই হোক, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।